জয় রাধা মাধব। শ্রী গোপীনাথ মন্দির। গোপীনাথ এখানে জল বিলাস করতেন। এই সেই জলবিলাস সরোবর, মনোরম স্থান গোপীনাথের। গোপীনাথের গার্ডেন এখানে একটু আছে, এক গুফা, গুফা স্বরূপ। এখানে ভগবান বিরাজ করতেন কিছু কিছু সময়। হ্যাঁ, খুব মনোরম স্থান। বিকেলের দিকে এলে রোদ না থাকলে খুব সুন্দর লাগবে। যাক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। শ্রী গোপীনাথজি কি জয় হোক, জয় গোপীনাথ। গোপীনাথের মনোরম বাগান। এই গোপীনাথের এতে করেই গোপীনাথ নৌকা বিলাস করেন সন্ধ্যায়। জয় জয় নিত্যানন্দ অদ্বৈত চন্দ্র।
জয় জয় নিত্যানন্দ
ভগবান আছে বলো।
অদ্বৈত গৌরাঙ্গ নিতাই গৌরাঙ্গ নিতাই গৌরাঙ্গ জয় জয় নিত্যানন্দ অদ্বৈত গৌরাঙ্গ জয় জয় যশোদানন্দন শচীসুত গৌরচন্দ্র জয় জয় রেহণী নন্দ।
ব্যাঙগুলো কেমন হচ্ছে খেলছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম। রাজহাঁস। আরে
তুলো, এখানে তুলো, ফেসবুকে বেরিয়ে যাবে। হ্যাঁ, ফেসবুকে কি ভাবতো, কোনটা হতো এইটা না প্লাসটা লাইভ।
জয় জয় নিত্যানন্দ অদ্বৈত গৌরাঙ্গ নিতাই গৌরাঙ্গ নিতাই। গোপীনাথের বিশাল এখানে এ আছে, হ্যাঁ? অনেক জায়গা গোপীনাথের। জয় গোপীনাথ।
গোশালা আছে তো, তাই তো?
হুম, গোপীনাথের গোশালা। চলো গোশালা দর্শন করে আসি।
সব পড়াশোনা হয়ে গেছে।
হ্যাঁ,
রাধে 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 রাধে।
জয় নিতাই গো, রাধে রাধে। জয় গোপীনাথ জয় গোপীনাথ জয় গোপীনাথ জয় গোপীনাথ জয় জয় জয়, হ্যাঁ যাবো তো।
দেখা যাবে, চল পালিয়ে হ্যাঁ,
জয় জয় গোপীনাথ, জয় জয় গোমাতা।
মন্দির আছে।
ভাই এসেছে, ভাই।
এই আমরা গোপীনাথের গোশালায় পৌঁছে গেলাম। এই হচ্ছে সেই গোপীনাথের গোশালা। গোমাতা গোপীনাথের সেবার সবজি।